আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে সীমান্ত ঘেঁষা গরুর ফার্ম থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বর্তমানে অবস্থান করতেছি শাহিনুর এগ্রো ফার্মে, আর সাগর ভাইয়ের সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর একেবারে বর্ডার ক্রস ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা জাতে মানের নেপাল গির এবং কতটা সুন্দর। আর এটাকে কিন্তু একটা বড় ধরনের ঘোড়া ছাড়া কিছুই বলবো না দর্শক, একেবারে সেরা মানের ঘোড়া বলা যায়। আর দেখতেছেন যে কতটা হাইট সম্পন্ন এবং নাভি কম্বল কিন্তু কোনো অংশে কম নাই। কানের যে সাইজটা পুরো একেবারে কুলার মতো কান আছে। আর শিরের যে শিং, যেটা একেবারে শিংয়ের যে ফিগার, খাবার স্পিড কোনো অংশে কিন্তু কম নয় দর্শক। ইন্ট্রোতেই শুরু একেবারেই ধামাকা দিয়ে। এই গরুটা যদি আপনারা সংগ্রহ করতে চান সাগর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমরা সরাসরি একটু সাগর ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। এখানে সাগর ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে শুরুতে একটা ধামাকা দেখলাম, এটা বাদেও তো আরো ধামাকা আছে।
জি জি
আচ্ছা, এটা একেবারে সিঙ্গেল একটা দেখালাম, প্যাকেজ থাকবে, 6টার প্যাকেজ থাকবে।
হ্যাঁ, এটা একটা আর 6টার প্যাকেজ থাকবে।
ভাই এটার বয়সে একটু আইডিয়া দেন তো।
জি, এটার বয়স 17-18 মাস, 18 মাস।
17 থেকে 18 মাস। কেমন উচ্চতায় আছে ভাই এটা?
উচ্চতায় পিছনের দিকে আছে 53, সামনের দিকে আছে 56, মানে চুটেতে আছে 56।
আচ্ছা দর্শক, আমরা একটু যদি ভালো করে দেখাই, একেবারে সেরা মানের একটা নেপাল গির।
জি,
আর পিছন সাইডে যেটা অরিজিনালি লিগালি যেটা উচ্চতা সেটা হলো 53 ইঞ্চি দর্শক।
53, আর চুটেতে আছে 56।
আর চুটে আছে 56, ক্যামেরাতে তো একেবারে আসতেছে না, অতটা লম্বা।
জি, এটার একটু মাথাটার শেপ দেখেন, অরিজিনাল যে গির গরুর যে মাথাটা হয় এটা, যে শিংগুলা পিছনে বাঁকা আর কানটা দেখেন।
আচ্ছা, এটা কি গুজরাটি গির নাকি ভাই?
হ্যাঁ, অরিজিনাল এটা পারের গরু তো, এ পারের না তো, এটা একবারে ভিতরের গরু।
আচ্ছা, একেবারে ওই পারের গরু দর্শক, ভেতরের গরু।
জি,
যারা বোঝেন বুঝে গেছেন যে এটা কোন জাতমানের এবং এর যে আদি নিবাস কোথায় বা এর কোথা থেকে আসছে, আপনারা কিন্তু বুঝে গেছেন।
এটা একটা জাস্ট ইন্ডিয়ান ফ্রেম, এখানে মাংস নাই, পুরা খালি বডি সেস, ইন্ডিয়ান সেসেস। এর যে একটা লেন্থ আছে, এটা আসলে সরাসরি না আসলে বোঝা যায় না, ভিডিওতে জানি না কেমন দেখা যাচ্ছে, তবে যে এটা লেন্থ আছে।
আর একেবারে এক ফ্রেমে তো ক্যামেরাতে নেওয়া যাচ্ছে না ভাই, এতটা বড়।
জি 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 জি, এখনো দাঁত হয় নাই, 18-19 মাস বয়স মাত্র।
জাস্ট একটা ফ্রেম কিনতে যদি কেউ চাই, দাঁতে আসেনি, তো এটা তো কুরবানির জন্য এবারে রেডি করা যাবে।
না, জি, কুরবানির জন্য রেডি করা যাবে, পরের বছর যারা টার্গেট করবে ইনশাল্লাহ এর মোটামুটি একটা ভালো ইয়ে আসবে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু দুই কুরবানিতে ইউজ করতে পারবেন, 25-26 দুটোতেই টার্গেট করা যাচ্ছে।
জি
ভাই সিঙ্গেলে কেমন কি চাচ্ছেন এটা?
ভাই, এটা 1,25,000 মাত্র।
1,25,000।
জি
ইনশাআল্লাহ বরাবরের মতো কথা বলার কিছু সুযোগ থাকবে।
জি, সুযোগ অবশ্যই থাকবে।
দর্শক, একদমে প্রত্যেকটা গরু বেচা বিক্রি হবে না, এখানে দাম দর করার সুযোগ থাকবে। সাগর ভাইয়ের স্পেশাল কালেকশনটা আমরা অলরেডি শুরুতে দেখলাম, এটা কিন্তু নেপাল গির 1,25,000 চাওয়া দাম, আপনারা কিন্তু কথা বলে নিতে পারবেন। আর শুরুতে বলতেছি শুধু ফ্রেম কিনেন, কোনো মাংস নয়, একেবারে ফ্রেম কিনেন সাগর ভাই, একেবারে ফ্রেম।
না, এটার যে একটা হাইট আছে ইনশাল্লাহ এটা আশা করা যায় 62-63 হাইট হবে।
62 যেটি শুধু একটু মাংস লাগলেই তো এটা চলে যাবে ভাই।
জি জি, কারণ এখনই মোটামুটি যে বাচ্চা গরুর একটা হাইট 53-54 মানে অনেক। এটা যারা গরু ডিপার্টমেন্টে যারা থাকে তারা বুঝবে যে 53 হাইট একটা 17-18 মাসের বাছুরের এটা কতটা ইয়ে।
অনেক অনেক হাইট, কতটা হাইট সম্পন্ন গরু।
জি
তো দর্শক চলুন, এটা আমরা দাম দর জানলাম। পাশে কিন্তু সাগর ভাইয়ের স্পেশাল প্যাকেজ ওয়েট করতেছে ভাই।
জি,
কয় পিসের প্যাকেজ?
প্যাকেজ আছে এখানে 6টা।
দর্শক, ভাই বলতেছিল যে 6 পিসের একটা প্যাকেজ, আর শুরুতে দেখতে পাচ্ছি জাত মানে সেরা। এগুলো তো রিসেন্টলি আসা না ভাই, এগুলো তো রেস্ট পাইনি, এগুলো তো কোনো রেস্টে নাই দর্শক।
জি, একবার রিসেন্ট। না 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 না, রাতে ঢুকছে এগুলো।
আচ্ছা, রাতে আসা এগুলো একেবারে সেরা মানে।
জি,
শুরুতে কি ভাই এটা শাহিওয়াল
একবারে ব্র্যান্ড শাহিওয়াল, যেটাকে ব্র্যান্ড শাহিওয়াল বলা হয়। কালার একবার লাল টকটকে, আর নাভি দেখেন একবারে সেই হাই পার্সেন্ট।
ট্রিপল নাভি।
জি
আপনার কাছে আমি বরাবরই যখন আসি ডবল নাভির চেয়ে তো বড় বড় দেখি, যেটা আমরা ট্রিপল নাভি বলি,
জি ভাই, আমরা শাহিনুর এগ্রো ফার্ম যারা চেনে তারা জানে আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করি। যারা আমাদের ভিডিও দেখে, হ্যাঁ জি
একেবারে সেরা মানের গরু থাকে। আপনাদের আদার যে কালেকশনগুলো থাকে সেগুলো তো ভাই বলার মতো না, একেবারে অস্থির, বিন্দু পরিমাণে কোনো খুদখাম থাকে না।
জি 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 অবশ্যই অবশ্যই। জি
তাহলে আমরা পরবর্তী যে গরুটা দেখতেছি এটা কি জাত মানের ভাই?
ভাই, এটা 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 একটা শাহিওয়াল, এটাও একবারে ব্র্যান্ড শাহিওয়াল। এটারও কালার দেখেন একবারে লাল, ডিপ ডিপ লাল যেটা বলে, ডিপ কালার।
একেবারে পিওর লাল কথা, একেবারে খাঁটি বাংলা যদি বলি পিওর লাল।
জি লাল।
দর্শক কোনো প্রকার কমতি নাই, একেবারে সেরা মানের।
জি
এটা আবার শাহিওয়াল জাতের গরু।
জি জি শাহিওয়াল।
আর এগুলো যে ওই পারের গরু, ছোট একটা ড্যামও দিয়ে রাখে দর্শক, এই যে ওই পাশে সেই বড় বড় ফার্মের ট্যাগ নাকি সিরিয়াল ট্যাগ আর কি।
জি, এগুলো একবারে হাই পার্সেন্টের, এগুলো ওই আর কি বুলস নাম্বার কিংবা সিরিয়াল নাম্বার, এগুলো ট্যাগ।
আচ্ছা, সিরিয়াল বা বুল নাম্বারের ট্যাগ দেওয়া থাকে।
জি
তো আমরা প্যাকেজে 2 নাম্বার দেখলাম, এটাও জাত মানে সেরা। আর প্রত্যেকটা গরুই কোনো প্রকার খুদখাম নাই দর্শক, একেবারে টাটকা মাল,
হ্যাঁ অবশ্যই দেখাবেন। আপনি দেখাবেন আমার গরুগুলা লেজগুলা দেখাবেন। একটা গরুর লেজ কোনো জায়গায় টানা ছিঁড়া আছে নাকি দেখেন, এই যে দেখেন একবারে সরেস, একবারে মনে হবে যে এগুলো মনে হবে যে আমাদের বাংলাদেশি গরু দীর্ঘদিন ছিল।
একেবারে সলিডনেস, লেজে কোনো প্রবলেম নাই, প্লাস বডিতেও নাই।
দেখেন দুইটা গরু দেখালেন, দুইটা গরু লেজ আগে দেখান, দেখছেন?
আচ্ছা দর্শক, একেবারে লেজে কোনো প্রকার সমস্যা নাই, সেরা মানের।
হ্যাঁ
আর ভাই পা গুলো তো খুবই আকর্ষণীয়
অবশ্যই অবশ্যই, পার্সেন্ট ভালো হলে পা মাথা অবশ্যই ভালো হবে।
দর্শক, এক থেকে এবারে আমরা পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। তাহলে প্যাকেজের 3 নাম্বার এটা নাকি ভাই শাহিওয়াল?
3 নাম্বার। জি শাহিওয়াল।
আচ্ছা, আমাদের এই পর্যায়ে এসে দর্শকের উদ্দেশ্যে একটু বয়সটা বলেন তো ভাই, কেমন বয়সের গরু এগুলো?
ভাই এগুলোর বয়স আছে, গত প্রতিবেদনে আমাদের প্যাকেজের যে বয়স ছিল এটা 1 বছর মাইনাস, এগুলো প্লাস।
হ্যাঁ,
কোনোটা আছে 13 মাস, কোনোটা 12 মাস, কোনোটা 14 মাস।
আচ্ছা, এটা যা আছে সব উপরে, বছরের উপরে।
জি, আর হাইট আছে 47, 46 এভারেজ হাইট ধরলে 46, কোনোটা 47 আছে।
মাশাআল্লাহ দর্শক, একেবারে গড় যদি ধরা হয় 46 উপরে আছে, 47-এর গরু আছে।
জি জি 46 উপরে আছে, 47-এরও আছে।
আচ্ছা, আমরা একটু কমেই বলি, দর্শক আসে একটু বেশি পাক, সমস্যা নাই।
জি অবশ্যই অবশ্যই,
কম বলে বেশি বলে কম পাবে এটা ঠিক না, তবে একটু যদি বেশি আমরা কম বলি বেশি পাই, এতে করে দর্শক খুশি হবে।
না না অবশ্যই অবশ্যই
আর দর্শক আপনাদেরকে আমরা একেবারে ডিটেলসে দেখানোর চেষ্টা করি যে কোনো একটা অংশ ফাঁক ফোকর কিছু রাখে না, একটা গরু দেখে কি কি দেখে কিনতে পারবেন। তারপরেও কিন্তু সরজমিনে এসে দেখার সুব্যবস্থা আছে এখানে।
অবশ্যই অবশ্যই।
আর ঠিকানা যদি একটু বলে রাখি, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি।
5 বিপি।
আর স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে, যাদের তো ইনফরমেশনের দরকার তারা তো সরাসরি যোগাযোগ করতে পারতেছে।
অবশ্যই অবশ্যই।
ভাই এটা তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, পরবর্তী যে গরুটা আছে এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা একটা হাই পার্সেন্টের নেপালি গির। এটা দেখান, নাভিটা দেখান একবার ডাবল নাভি।
একেবারে ডবল নাভি, ডবল বডির গরু।
হ্যাঁ, আর মাথার কানের প্যাচ ট্যাচ দেখান, একবারে এ গ্রেডের যে গিরগুলো থাকে এগুলো একবারে, জি, যারা চেনে তারা আসলে বুঝতে পারবে।
একেবারে হাই পার্সেন্ট একটা গির দর্শক। আর কালারটা যদি একটু বলি, কতটা সুন্দর কালার আছে। আর এগুলো ওই যে ট্যাগ করা,
আমার গরু প্রত্যেকটা গরুই আজকের গরু সব লাল টকটকে, 5টা লাল, একটা একবারে ব্ল্যাক।
একটা ব্ল্যাক আর পাঁচটা লাল কালার।
জি অবশ্যই।
দর্শক নাভি কম্বল কিন্তু কোনো অংশে কম নাই, পা মাথা সব দিকে একেবারে সেরা এবং সলিড মানের গরু দেখাচ্ছিলাম আমরা সাগর ভাইয়ের কালেকশন।
জি জি জি
ভাই রেগুলার কি আসবে এখন?
ইনশাল্লাহ আশা করতেছি আমাদের শাহিনুর এগ্রো ফার্মে আশা করতেছি প্রত্যেক সপ্তাহে আমাদের এটা নতুন প্রজেক্ট, যারা আমাদের ফলো করে তারা বুঝতে পারবে এটা আমাদের নতুন প্রজেক্ট।
প্রত্যেক সপ্তাহে হলেও থাকবে নাকি? আচ্ছা, নতুন প্রজেক্ট। হ্যাঁ আচ্ছা, আমরা দর্শককে একটু ইনফরমেশন দিয়ে রাখতে পারি, শাহিনুর এগ্রো মানে একটা ব্র্যান্ড আমরা জানি এবং উত্তরবঙ্গের একটা ব্র্যান্ড বলে পরিচিত এই ফার্মটা।
এই শীতের মৌসুমটা এই হাড্ডি সার নিয়ে কাজ করব। জি
তো আপনাদের এটা নতুন প্রজেক্ট, শীতের এই প্রজেক্টটা চলবে।
জি, এই শীতের পুরা শীত এই হাড্ডি সার থাকবে।
আচ্ছা দর্শক, পুরো শীত জুড়ে এই হাড্ডিসার এই গরুগুলোর প্যাকেজ থাকবে সাগর ভাইয়ের সাথে। আর যদি কোনো দর্শক বলে যে ভাই আমার এরকম একেবারে বাছাই করা কিছু গরু লাগবে, যদি একটু বাজেট দেয় আপনাকে, এই বাজেটের মধ্যে
ভাই সব বাজেটের পাবো, কিন্তু আমাদের কাছে লোকাল কোনো গরু পাবে না।
লোকাল হবে না, যা হবে সব সেরা মানের।
না, কেউ যদি মনে করে যে 50-60-এর মধ্যে গরু নিবে, আমাদের কাছে হবে না।
আচ্ছা, 50-60-এর গরু হবে না,
অবশ্যই কেউ যদি কোনো বাংলাদেশে কোনো খামারি যদি বলতে পারে 50-60-এর মধ্যে লোকাল গরু ছাড়া হবে, তাহলে মনে করবো যে হয়।
তার থেকে নিয়ে নেন।
আসলে লোকাল গরু 50, 55, 60 হাজারে পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ড গরু কখনো 60-70 হাজার বিক্রি হয় না ভাই, এটা আপনাদের বুঝতে হবে।
আচ্ছা হ্যাঁ, যেগুলো একেবারে সলিড এবং বাছাই করা গরু, এগুলো তো অতটা লো বাজেট।
আপনি মাসের বাচ্চা নিয়ে এসে বলবেন 7 মাস 8 মাস, এগুলো কম দামে দিতে পারে, 50-55 দিতে পারে মাসের বাচ্চা। এগুলো ওই 10-12 মাসের বাচ্চা কখনোই সম্ভব নয় যে 55, 55, 60, 70-এর নিচে দিতে পারবে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু শেষ দিকে আসছি। তো ভাই শেষে কি ধামাকা,
জি, পরেরটা থাকবে হলো শাহিওয়াল, এটা হলো 5 নাম্বার, এটা একটা ব্র্যান্ড শাহিওয়াল।
তারপরে কি?
এটা দেখেন নাভিটা দেখান।
দর্শক পা আর নাভিটা যদি আবার দেখায় রাখি, পাটা কিন্তু যথেষ্ট মোটা আছে আর সেরা মানের একেবারে শাহিওয়ালটা, আর একেবারে সুস্থ সবল তো।
জি জি, একবার সবগুলো ব্র্যান্ড একবারে। জি, ও খাওয়ান দেখলেই বুঝতে পারবে একটা করে সুস্থ সবল চঞ্চল কতটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, পরবর্তী যেটা আছে সেটা গির জাতের
এটা একটা একবারে ব্ল্যাক ডায়মন্ড বলা চলে, কারণ অনেকেই চাহিদা শীর্ষে এই লাল এখন তো অ্যাভেলেবল থাকলেও এই কালো তো পাওয়া যায় না।
ব্ল্যাক ডায়মন্ড, কালো গির কিন্তু সচরাচর পাওয়া যায় না,
জি, এটার আবার দেখেন কান দেখেন এক হাত, পুরা এক হাত কানটা যদি মাপ করা হয় পুরা 1 ফিট হবে কানটা। জি,
একেবারে সেরা জাতমানের। তো ভাই আমরা কিন্তু দর্শককে আবার একটু বলে দেন যে উচ্চতা এবং বয়সটা কেমন আছে এটা?
বয়স আছে এগুলো এভারেজ 1 বছর প্লাস, আর উচ্চতা আছে আমরা এভারেজ 46 ধরতে পারি, কোনোটা 47, 48ও আছে।
46 গড়ে ধরা যাচ্ছে।
জি, আমরা এভারেজ ধরছি 46।
আর প্রত্যেকটা নাভি ডবল এবং ট্রিপল নাভির গরু।
জি জি
ভাই একটু দর্শকের উদ্দেশ্যে যদি আজকের এই 6টার প্যাকেজ মূল্যটা একটু বলে দিতেন।
ভাই, এগুলো একবারে আমরা চেষ্টা করতেছি একবারে স্বল্প দামে দেওয়ার জন্য। এগুলো আমরা একবারে এক সীমিত দামে দিব 75,000 টাকা পার পিস।
75,000 টাকা পার পিস।
জি, 75,000 per piece.
আর একটু তো সম্মানই করা যাবে দর্শকের উদ্দেশ্যে,
জি, একটু আমাদের আলোচনার যেটা থাকবে একটা ইয়ের মধ্যে থাকবে, একবারে দাম বেশি না।
মোটামুটি কাছাকাছি বলে, যেহেতু অফলাইন না, ওই হিচাহিচি কোনো অপশন নাই, হালকা কিছু কথা বলার সুযোগ আছে দর্শক।
জি জি, একবারে কাছাকাছি। জি
একেবারে সেরা জাত মানে আমরা কালেকশন দেখালাম সাগর ভাইয়ের। তো ভাই যারা নিতে চায় সরাসরি সরজমিনে আসার তো ব্যবস্থা আছে।
জি, অবশ্যই অবশ্যই।
দর্শক আপনারা যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সাগর ভাইয়ের। আর আবারও বলে রাখি, গড় উচ্চতা আছে 46 থেকে 47 ইঞ্চি, প্রত্যেকটা বছরের উপর বয়স এবং সেরা সেরা জাতমানের গরু ছিল।
জি,
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।